নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও একটি সুস্বাদু নিরামিষ আর খুবই সহজ ফুলকপি আলু ভাজার রেসিপি শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে বসিয়ে নিয়ে এর মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচের মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে রাখা আলু, যেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি, সেইগুলো দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। আলুটা দিয়ে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা ফুলকপিটা দিয়ে দেবো। আর ফুলকপিটাকেও এইভাবে ছোট টুকরোয় কেটে নিয়েছি আর ভালোভাবে এটা নুন জলে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপর দিতে হবে। ওপর থেকে যারা কাঁচা লঙ্কার স্বাদ পছন্দ করেন তিন চারটের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবার এইভাবে খুন্তির সাহায্যে এটাকে পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের মাঝারি আঁচ রেখে দু মিনিটের জন্য ভেজে নিতে হবে। এখন দু মিনিট পর এটাকে আরেকবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর প্রথমেই দু মিনিট আমি কিন্তু নুন হলুদ ছাড়াই এটা ভেজে নিয়েছি। প্রথমেই যদি নুন হলুদ দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু এই ফুলকপি আর আলুটা এরকম সুন্দর গোটা গোটা থাকে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, হলুদ গুঁড়ো আর যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। এই সব কিছুর সাথেও ভালো করে ফুলকপি আর আলুটা মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা কিন্তু মাঝারিতেই আছে, কমানো আঁচ করে কিন্তু এই ভাজাটা করতে যাবেন না, তাহলে কিন্তু ফুলকপি আলু দুটোই একদম ভাজা হয়ে গিয়ে ঘেটে যাবে। তো এবার আমি আঁচটা মাঝারি রেখেই এটা ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রান্না করে নেব। তিন মিনিট পর আমি এখানে ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ফুলকপি আর আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর দেখে বোঝাই যাচ্ছে যে এটা সেদ্ধ হয়ে গেছে। তাও এই সময় আমরা ভালো করে চেক করে নেব যে ফুলকপি আর আলু দুটোই ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। যদি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়ে থাকে তাহলে আর এক মিনিটের মতনই মাঝারি আছে এটা ঢাকা ছাড়া আমরা ভেজে নিয়ে তারপর আঁচটা বন্ধ করে দেব। এক মিনিট এটা আমি ঢাকা ছাড়া ভেজে নিয়েছি। আমাদের আজকের এই সিম্পল রেসিপি তৈরি হয়ে গেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।